نفسه قتل أخيه فقتله, সেই এক পর্যায়ে নফসের সাথে না পেরে নিজের হাতে নিজের ভাইকে হত্যা করে ফেলল। নাউজুবিল্লাহ। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম হত্যা এটা। এত উপদেশ দেওয়ার পরেও, ভাইকে সুন্দরভাবে বোঝানোর পরেও কাবিল কি নিবৃত রয়েছে না ঘটনা ঘটিয়ে ফেলেছে? ঘটনা তার সচক্ষে দৃশ্যমান হয়েছে যে আল্লাহ পাক হাবিলের কোরবানি কবুল করেছে, হাবিলের আমল কবুল করেছে, হাবিল সঠিক পন্থা পদ্ধতির উপরে আছে। এরপরেও সেই জুলুম থেকে নিবৃত হয় নাই, সেই কি করেছে? ভাইকে হত্যা করেই বসলো। আল্লাহ পাক সেই কথাই বলতেছেন,
فطوعت له نفسه قتل أخيه فقتله فأصبح من الخاسرين।
ফাতাওয়াত লাহু নাফসুহু কাতলা আখিহি, তাকে পরোচিত করল তার নফস, তাকে পরোচিত করল তার নফস, তার খায়েশানিয়াত তাকে পরোচিত করল ভাইকে হত্যা করার জন্য। কাতলা আখিহি, ভাইকে হত্যা করার জন্য তার নফস তাকে ধোকা দিল।
ফাতাওয়াত লাহু নাফসুহু কাতলা আখিহি ফাকাতালাহু,
সেই এক পর্যায়ে নফসের সাথে না পেরে নিজের হাতে নিজের ভাইকে হত্যা করে ফেলল। নাউজুবিল্লাহ। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম হত্যা এটা।
ফাতাওয়াত লাহু নাফসুহু কাতলা আখিহি ফাকাতালাহু ফাআসবাহা মিনান নাদিমিন মিনাল খাসিরিন।
রব্বুল আলামিন বলেন, পৃথিবীর ইতিহাসে প্রথম হত্যা ঘটিয়ে ফেলল কে? তার নাম কি? কাবিল। তার নাম কি? কাবিল প্রথম হত্যা ঘটিয়ে ফেলল। রব্বুল আলামিন বলেন,
ফাসবাহা মিনাল খাসিরিন।
হত্যার মতো জঘন্য অপরাধ সেই যেহেতু করে বসলো, আমি রব ঘোষণা দিলাম সেই পৃথিবীর মধ্যে সর্বনিকৃষ্ট মানুষ হিসাবে পরিগণিত হয়ে গেল। নাউজুবিল্লাহ।
সেই নিকৃষ্ট মানব হিসেবে পরিগণিত শুধু হয়নি, সেই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এজন্য ইবনে আব্বাস রাহিমাহুল্লাহ বলেন, একটা তাফসীর আছে, তাফসীর রাওয়াইগুল বায়ান ফি তাফসীরি আয়াতিল আহকাম, রাওয়াইগুল বায়ান ফি তাফসীরি আয়াতিল আহকাম। আল্লামা আলী আস-সাবুনি রাহিমাহুল্লাহ কয়েক বছর পূর্বে পৃথিবী থেকে চলে গিয়েছেন, উম্মুল কোরআর শিক্ষক। তিনি উল্লেখ করেন এই কিতাবের ভিতরে, তাফসীরের কিতাবের ভিতরে, রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হত্যাকারীর গুনাহ আল্লাহ মাফ করবেন না। কেউ কেউ বলেছেন তওবা করলে মাফ হবে। ইবনে আব্বাস বলেন যে হত্যাকারী, মানব হত্যাকারীর গুনাহকে আল্লাহ কি করবেন না, মাফ করবেন না, জঘন্যতম অপরাধ।
فطوعت له نفسه قتل أخيه فقتله فأصبح من الخاسرين।
এজন্য যারা হত্যার সাথে সংশ্লিষ্টতা রাখবে তারাই নিকৃষ্ট মানুষ হিসেবে পরিগণিত হবে। কার কথা? জোরে বলেন, কার কথা? এজন্য কখনো মানব হত্যার নিয়ত করা যাবে।